সিরিজ নির্ধারণী শেষ ওয়ানডে কাল, কোচিং স্টাফে সালাউদ্দিনের আধিপত্য নিয়ে প্রশ্ন আশরাফুলের।
তো হেড কোচের কালকে ইনভলভনেস দেখে আমার কাছে মনে হয়েছে যে একদমই জিরো ইনভলভনেস, পুরো ডিসিশনগুলাই হয়তোবা সালাউদ্দিন ভাই নিচ্ছেন।
ত্রিদেশীয় টি টোয়েন্টি খেলতে বাংলাদেশকে আমন্ত্রণ শ্রীলঙ্কার, বিসিবি সভাপতি ফিরলে সিদ্ধান্ত। অচলাবস্থার অবসান, প্রথম বিভাগ দিয়ে নভেম্বরে শুরু হচ্ছে ঢাকা লিগ, অনুদানের অর্থ বাড়ালো সিসিডিএম। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের খবর, কাল সিরিজ নির্ধারণী শেষ ওয়ানডে। আলোচিত সমালোচিত মিরপুরে আরও এক ম্যাচ, শেরে বাংলা স্টেডিয়ামে শুরু হবে খেলা দুপুর দেড়টায়। তৃতীয় ওয়ানডেকে সামনে রেখে ক্যারিবীয় দল অনুশীলন করলেও বিশ্রামে ছিল স্বাগতিকরা।
অবিশ্বাস্য এক ম্যাচের পর বিশ্রামে বাংলাদেশ দল, কিন্তু ছুটি ভেঙে মাঠে আকিল হোসেন, গুডাকেশ মোটি, খ্যারি পিয়েরেরা সবাই ক্যারিবীয় স্পিনার। স্পিন রাজ্যে নিজেদের রাজত্ব প্রতিষ্ঠা করার চেষ্টা তাদের। ব্যাটাররাও বাধার দেয়াল ভাঙতে করেছেন অনুশীলন। আর বাংলাদেশ খুঁজে ফিরেছে নিজেদের ভুল। কিভাবে হলো আন্তর্জাতিক ক্রিকেটে দলের আর দেশের প্রথম টাই, ওয়ানডের ধারাবাহিক ব্যর্থতা আত্মবিশ্বাসটুকুও কেড়ে নিয়েছে। হোম অ্যাডভান্টেজ যেখানে শক্তি নয় বরং বোঝা। চোদ্দ বছর পর তাই ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ হারের চোখ রাঙানি। যারা জিতবে এগিয়ে যাবে। আগের বারো সিরিজে যে সমানে সমান দুদল। শেষ আট সিরিজে মাত্র একটিতে জিতেছে টিম টাইগার, সেটাও দেড় বছর আগে। আরও একটা সিরিজ জয়ের শঙ্কা যেমন আছে, আছে জয়ের সম্ভাবনাও। তবে ফল যাই হোক, র্যাঙ্কিংয়ে নয় নম্বরে খুব সহসাই ওঠা হচ্ছে না বাংলাদেশের। টি টোয়েন্টির ব্যস্ততায় পাঁচ মাস পর পরের সিরিজ। র্যাঙ্কিং অবশ্য রিশাদ হোসেন এক লাফে পঁয়ষট্টি ধাপ এগিয়ে এখন ছেষট্টি নম্বরে। দুই ম্যাচে নয় উইকেটের পাশাপাশি ব্যাটিংটাও দারুণ করছেন তিনি। তারপরও কেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ তাকে সুপার ওভারে ব্যাট করতে পাঠালেন না, সে রহস্যের সমাধান মেলেনি। মিরাজের নেতৃত্ব নিয়েও উঠেছে প্রশ্ন। অধিনায়ক হিসেবে বারো ম্যাচে দশটিতে হার, হেরেছেন সবগুলো সিরিজ। দলকে উজ্জীবিত করতে তাই সামনে থেকে নেতৃত্ব দিতে হবে মিরাজকে।
রিশাদকে বাদ দিয়ে টি টোয়েন্টিতে জায়গা না পাওয়া ব্যাটারকে নামানো হলো সুপার ওভারে। সেই ব্যাটারের মন রক্ষার্থে এমন সিদ্ধান্ত ধারণা করছেন মোহাম্মদ আশরাফুল। সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের আধিপত্য নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক অধিনায়ক।
মিরপুরে প্রতিপক্ষকে বহুবার স্পিন ফাঁদে ফেলেছে বাংলাদেশ, নিজেরাও যে সে ফাঁদে আটকায়নি তাও নয়। এই যেমন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে দ্রুত মানিয়ে নিয়েছে ক্যারিবিয়ানরা, অথচ চেনা কন্ডিশনে সেই হোপের মতো একটা ইনিংসও খেলতে পারেনি বাংলাদেশি ব্যাটাররা।
উইকেটের সমালোচনার পাশাপাশি টাইগার ব্যাটিংয়ে স্মার্টনেসের অভাব দেখছেন সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল।
শাই হোপ যেভাবে ব্যাটিং করেছেন, একটা বলও কিন্তু মনে হয়নি যে ডিফিকাল্ট হচ্ছে। কিন্তু আমাদের প্লেয়াররা নিজের কন্ডিশনে বা নিজের ইনিংসটা কিভাবে বিল্ড করব বা টিম কি চাচ্ছে এই মুহূর্তে, ওই জিনিসগুলো আমরা এখনো রিয়েলাইজ করি না।
সুপার ওভারেও তালগোল পাকিয়েছে বাংলাদেশ। দিনের সেরা ব্যাটার রিশাদকে ব্যাটিংয়ে আনা হয়নি। ওয়েস্ট ইন্ডিজ স্পিনার আকিল হোসেনও বিস্ময়ের কথা জানিয়েছেন ম্যাচ শেষে।
যাকে আমরা টি টোয়েন্টি দলেই রাখি না, তাকে আপনি এক ওভারের খেলায় নামাচ্ছেন, এটা তো অবশ্যই হাস্যকর একটা ডিসিশন ছিল। আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমাদের কালচারে আমরা ভেবেছি যে সে তাকে না নামালে হয়তোবা সে মাইন্ড করবে, এই বিষয়টা মনে হয়েছিল।
সুপার ওভার সহ ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে অনেকটা নিষ্ক্রিয় ভূমিকায় দেখা গেছে হেড কোচ ফিল সিমন্সকে। সব সিদ্ধান্ত ও পরিকল্পনা সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন করছেন কিনা এমন প্রশ্ন তুলেছেন মোহাম্মদ আশরাফুল।
হেড কোচের কালকে ইনভলভনেস দেখে আমার কাছে মনে হয়েছে যে একদমই জিরো ইনভলভনেস, পুরা ডিসিশনগুলাই হয়তোবা সালাউদ্দিন ভাই নিচ্ছেন, আমার কাছে যেটা মনে হয়। তো এই জায়গায় হয়তোবা আরও যারা ভালো আছেন তাদেরও হয়তোবা ইনভলভ করতে পারেন।
তবে এখনও অধিনায়ক মেহেদী মিরাজের উপর আস্থা রাখছেন আশরাফুল।
এদিকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের জন্য অনুশীলন শুরু করেছে টি টোয়েন্টি দল। স্কিল ট্রেনিং এ যোগ দেন তানজিম সাকিব, শেখ মেহেদী, তানজিদ তামিম, লিটন দাস, জাকের আলী, শামীম পাটোয়ারি, হাসান মাহমুদরা। শরীফুল ইসলাম এবং সাইফুদ্দিনকেও দেখা গেছে অনুশীলনে। সিনিয়র সহকারী coach Mohammad Salauddin, pace bowling coach Shaun Tait এবং বিসিবি কোচ সোহেল ইসলাম কাজ করেছেন ক্রিকেটারদের নিয়ে। বাংলাদেশকে ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ খেলার প্রস্তাব দিয়েছে শ্রীলঙ্কা। ডিসেম্বরে আয়ারল্যান্ড সিরিজের শেষে এবং বিপিএল শুরুর আগে পনেরো দিনের সময় ফাঁকা আছে টাইগারদের। সেই সময় ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজ আয়োজন করতে চায় লঙ্কান ক্রিকেট বোর্ড। ইতিমধ্যে পাকিস্তান সেই প্রস্তাবে রাজি হয়েছে। বিসিবি সভাপতি দেশে ফিরলে ক্রিকেট অপারেশনসের সাথে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। বাংলাদেশ রাজি হলে আইরিশদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলেই শ্রীলঙ্কায় উড়াল দেবে টিম টাইগার। ত্রিদেশীয় সিরিজের সবগুলো ম্যাচ কলম্বোতে আয়োজন করতে চায় লঙ্কান ক্রিকেট। অভিমান ভেঙেছে ঢাকার ক্লাবগুলোর। প্রথম বিভাগ লিগে অংশ নিতে রাজি বিশ ক্লাবই। তবে নভেম্বরের পরিবর্তে অন্য সময়ে আয়োজনের আর্জি ছিল কিছু ক্লাবের। তবে তাদের রাজি করাতে অংশগ্রহণ ফি সহ আর্থিক সুযোগ সুবিধা বাড়াচ্ছে সিসিডিএম।
বিসিবি নির্বাচনকে কেন্দ্র করে গেল আট অক্টোবর ঢাকা ক্লাব অর্গানাইজার্স অ্যাসোসিয়েশনের একাধিক সংগঠক লিগ বর্জনের হুমকি দিয়েছিলেন। তবে ক্রিকেটারদের আয়ের উৎসের কথা ভেবে ক্লাব মালিকদের সাথে আলোচনায় বসেছিল কোয়াব, যেখানে ইতিবাচক ভূমিকা রেখেছেন তামিম ইকবাল। তাতেই প্রাণ ফিরতে চলেছে ঢাকার ক্লাব ক্রিকেটে। প্রথম বিভাগ লিগে অংশ নিচ্ছে বিশ ক্লাবের সবগুলো।
খেলবে না, শোনেন, আমি বারবারই একই কথা বলি, এটা হয় না। অভিমান থেকে অনেকে আমরা অনেক কিছু বলে ফেলি বা অনেকের অনেক রকম প্রবলেম হতেই পারে। বাট সব থেকে ইন্টারেস্টিং, আজকে আমরা মিটিংয়ে অলমোস্ট সতেরোটা ক্লাব প্রেজেন্ট ছিল।
সবাই কিন্তু খেলতে চেয়েছে।
তবে তৃতীয় বিভাগ লিগ দিয়ে মৌসুম শুরুর দাবি ছিল কয়েকটি ক্লাবের। যেহেতু জানুয়ারিতে প্রথম বিভাগ শেষ হয়েছে, তাই একই বছর দুইবার লিগ খেলায় আপত্তি জানিয়েছিল। তবে শেষ পর্যন্ত ক্লাবগুলোকে রাজি করিয়েছে সিসিডিএম।
ফার্স্ট ডিভিশনের যদি প্লেয়াররা খেলতে না পারে তারা সেকেন্ড ডিভিশনে খেলতে পারবে, সেকেন্ড ডিভিশনের প্লেয়ার যদি খেলতে না পারে থার্ড ডিভিশন খেলতে পারবে। আমরা যদি থার্ড ডিভিশন থেকে শুরু করি, এই প্রবলেমটা আমরা গত চার বছর আমি অ্যাজ এ ক্লাব অর্গানাইজার হিসেবে ফেস করছি।
রাজি হবার পেছনে আর্থিক অনুদান গুরুত্বপূর্ণ। পঞ্চাশ শতাংশ বেড়ে এবার পার্টিসিপেশন ফি হচ্ছে সাড়ে তেরো লাখ। প্রাইজ মানিও বাড়ছে, শীর্ষ দল আট লাখ আর তলানির দল পাবে দুই লাখ টাকা। জার্সি তৈরির জন্য দেবে আরো আড়াই লাখ টাকা। তাদের বক্তব্যটা কি? মানে নভেম্বরের মাঝামাঝি শুরু হবে প্রথম বিভাগ লিগ। দলবদল প্রথম সপ্তাহে পাঁচ ভেন্যুতে আয়োজন করতে চায় সিসিডিএম। বিকেএসপির দুই মাঠ, কেরানীগঞ্জের পাশাপাশি বসুন্ধরা স্টেডিয়ামেও হবে খেলা।
আমরা অর্গানাইজারদের ব্যাপারে আসে খুব।
দেশের বাইরের ক্রিকেটের খবর। বিশ্ব রেকর্ড গড়লেন আসিফ আফ্রিদি। সবচেয়ে বয়সী ক্রিকেটার হিসেবে টেস্ট অভিষেকে পাঁচ উইকেট নেয়ার কীর্তি গড়লেন পাকিস্তানি বাঁহাতি স্পিনার। ভেঙে দিয়েছেন বিরানব্বই বছরের পুরনো রেকর্ডটি। তার ছয় উইকেটেও অবশ্য প্রথম ইনিংসে দলকে লিড এনে দিতে পারেনি। রাওয়ালপিন্ডি টেস্টের তৃতীয় দিন শেষে দক্ষিণ আফ্রিকার চেয়ে তেইশ রানে এগিয়ে পাকিস্তান। ছয় রান তুলতেই হারিয়েছে চার উইকেট। প্রথম ইনিংসে দক্ষিণ আফ্রিকা তুলেছিল চারশো চার রান। আটত্রিশ বছর দুইশো নিরানব্বই দিন, অনেকের টেস্ট ক্যারিয়ার শেষ হয়ে যায় এমন বয়সে, আর আসিফ আফ্রিদির শুরু। শুধু শুরু নয়, রাজকীয় পথ চলা, বিশ্ব রেকর্ড গড়ে ইতিহাসের পাতায় ঠাঁই করে নেয়া। সবচেয়ে বয়সী টেস্ট অভিষেকের তালিকায় শীর্ষে না হলেও তাকে মনে রাখতে হবে প্রথম টেস্টের প্রথম ইনিংসের কীর্তির জন্য। রাওয়ালপিন্ডিতে দক্ষিণ আফ্রিকার সাইমন হারমারকে ফিরিয়ে ফাইফার পূর্ণ করেন এই বাঁহাতি স্পিনার, আর তাতেই রেকর্ড বুকে উঠে যায় আফ্রিদির নাম। পাকিস্তানের ক্রিকেটে আরও এক আফ্রিদির জয় জয়কার। ভেঙে দেন টেস্ট ইতিহাসের বিরানব্বই বছরের পুরনো রেকর্ড। সবচেয়ে বেশি বয়সে অভিষেকে পাঁচ উইকেট নেয়া বোলার এখন তিনি। এতদিন যা ছিল ইংল্যান্ডের চার্লস ম্যারিয়টের, ফাদার ম্যারিয়ট নামেই যিনি পরিচিত। উনিশশো তেত্রিশ সালে সাঁইত্রিশ বছর তিনশো বত্রিশ দিন বয়সে ওভালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিয়েছিলেন পাঁচ উইকেট। বয়সী ক্রিকেটারদের অভিষেকের সেরা বোলিংয়ে পরের নামগুলো হাইন্স জনসন, ডগলাস কার ও জর্জ সিম্পসনের। সত্তর বছরের মধ্যে পাকিস্তানের সবচেয়ে বয়সী ক্রিকেটার আসিফ আফ্রিদি, আর দেশটির পুরো টেস্ট ইতিহাসে কেবল একজনই তার চেয়ে বয়সী ছিলেন, তিনি মিরা।